আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি কিশোরগঞ্জ জেলার অষ্টগ্রাম জিরো পয়েন্টে। এখানে গতকালকে আমরা রাত 1টার দিকে মানিকগঞ্জ থেকে আমরা দুইটা হাইজে করে দিশারি, মানিকগঞ্জের স্বেচ্ছাসেবী সংগঠন দিশারি, দিশারি কর্তৃক আয়োজিত আমরা 22 জন দিশারির সদস্যবৃন্দ আমরা এই কিশোরগঞ্জে আমরা আসছি। আসলে দুই পাশে যে পানি আর তার মাঝখান দিয়ে যে রাস্তা, এখানে যে আসে নাই সে কখনোই এই সৌন্দর্য সে বুঝতেই পারবে না বা বোঝানো যাবে না। যারা এই কিশোরগঞ্জের অষ্টগ্রামে আসেননি তারা অবশ্যই অবশ্যই এই অষ্টগ্রামে আসবেন। আসলে আমি মনে করি আমার যেরকম ভালো লেগেছে আপনাদেরও ভালো লাগবে। মোহাম্মদ আকরাম হোসেন, দৈনিক আমার নিউজ, কিশোরগঞ্জ, অষ্টগ্রাম।
কে হবে সরকার, আমরা কি তার খবর লইতাম রে, আমরা কি তার খবর লইতাম? আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা,
আগে কি সুন্দর দিন কাটাইতাম,
আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম।
না, খুবই ভালো লাগছে। আসলে আমরা যারা ঢাকা এবং ঢাকার আশেপাশে যারা থাকি তাদের কিন্তু বিশেষ করে এই কিশোরগঞ্জের যে হাওর এলাকাটা, এটা আমরা গল্প শুনেছি। তো আজকেই আমি প্রথম আসলাম, খুবই ভালো লেগেছে। হাওর অঞ্চলকে তারা যে একটি মানে এত সম্ভাবনাময় একটি জায়গা তৈরি করেছে। এখানে আমি দেখছি যে এই যে বেড়ানো, আসা যাওয়া, এর মধ্য দিয়েও একটা অর্থনৈতিক জোন তৈরি হয়ে গেছে। এখানে অসংখ্য নৌকা রয়েছে, কর্মসংস্থানের সৃষ্টি হয়েছে, নতুন নতুন হোটেল হয়েছে এবং এটাকে একটা পর্যটন এরিয়া হিসেবে গড়ে তোলা হয়েছে। এটি আমি মনে করি যে এইরকম একটি হাওর অঞ্চলকে একটা সম্ভাবনার জায়গা তৈরি করা হয়েছে। এরকম বাংলাদেশে বহু জায়গা রয়েছে, ভিন্ন ভিন্ন এলাকায় এগুলো করা যায়। আমি মনে করি যে আমাদের আজকের যে সফর, এটি মানিকগঞ্জের দিশারি স্বেচ্ছাসেবী সংগঠন, এটি জাতীয় পর্যায়ের একটি গুরুত্বপূর্ণ সংগঠন, জাতীয় পর্যায়ের সম্মাননা পদক পেয়েছে এই সংগঠনটি। আমরা এই সংগঠনের পক্ষ থেকে আজকে এসে আমরা এই নতুন এলাকাকে একটু নতুন করে জানবার চেষ্টা করলাম এবং খুবই ভালো লেগেছে।
এন থেকে দিলেও আইব, হ্যাঁ।
আমার নাম মোহাম্মদ আরিফুল ইসলাম। আমার জন্মস্থান মিঠামইন, গ্রাম হলো কামালপুর। এখানকার জায়গার নাম হলো কামালপুর। আমরা ছোটোখাটো ভাড়া মারি, সেটা এখান থেকে বাজারে যাই, জিরো পয়েন্টে যাই, বড় ব্রিজ যাই, আবার অন্যান্য অষ্টগ্রামও যাই। তো এখানকার ভাড়াটা হলো যে বাজারে হলো 10 টাকা করে পার পিস ভাড়া, আর জিরো পয়েন্টে 20 টাকা করে ভাড়া, আর অষ্টগ্রামে পার পিস এখান থেকে 80 টাকা করে ভাড়া। তো আমাদের হাফ ডাউনে 160 টাকা পার পিস পড়ে আর কি। তো আমরা এই আমাদের শুধু এই গাড়িটা আর কি, আর অন্য অন্য গাড়িরা তারা 800, 1000, 1200, 1500 এভাবে নিয়ে যায় আর কি। তো আমাদের হাওড় এলাকাটা দেখতে অনেক সুন্দর, এজন্য বাইরে থেকে অনেক লোকজন আসে দেখার জন্য। তো ওনারাও অনেক ভালো বলে আর কি। সেজন্য মহামান্যর কাছে আমার এটাই প্রত্যাশা, উনি যেন আমাদেরকে এতটুকু কর্ম করার জন্য সুযোগ সুবিধা করে দিয়েছেন, সেজন্য ওনাকে অসংখ্য ধন্যবাদ।
আমরা দিশারি পরিবারের পক্ষ থেকে প্রতি বছরই দেশের বিভিন্ন স্থানে আমরা আনন্দ ভ্রমণের আয়োজন করে থাকি। এই বছরও তার ব্যতিক্রম হয়নি। আমরা বাংলাদেশের অত্যন্ত জনপ্রিয় একটি জায়গা কিশোরগঞ্জ জেলার ইটনা মিঠামইন অষ্টগ্রাম, এই যে হাওর এলাকা, আমরা এই হাওর এলাকার সৌন্দর্য উপভোগ করার জন্য দিশারি পরিবারের এক ঝাঁক তরুণদেরকে সাথে নিয়ে আমরা এই এলাকা ভ্রমণ এসেছি এবং আমরা গতকাল রাতে মানিকগঞ্জ থেকে রওনা হই এবং তারই ধারাবাহিকতা আজকে সকালে আমরা এই কিশোরগঞ্জ জেলার পাগলা মসজিদ ঐতিহ্যবাহী সেটি ভ্রমণ করেছি, পরবর্তীতে ওয়াচ টাওয়ার এবং তাদের যে লেক পার্ক সেগুলো দেখেছি এবং সবশেষ আমরা হচ্ছে যে এই যে হাওর এলাকা আমরা ভ্রমণ করছি।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শহীদুল্লাহ, এটা বাবির হোটেল, কামালপুর মহামান্য রাষ্ট্রপতি মোহাম্মদ আব্দুল হামিদ, সাবেক রাষ্ট্রপতি। এখানে পর্যটক যারা আসে তাদেরকে খুবই সম্মান করা হয়। তাদের জন্য আমাদের যে হোটেলের, আমি সহ আরও অন্য যা হোটেলগুলো আছে, সবাই খাবারের মান খুব, সব হোটেলে খুব ভালো রাখা হয়। পাশাপাশি দামের বেলায় খুব সাশ্রয় আছে। এখানে আমাদের দেশীয় সব মাছ পাওয়া যায়, যেমন চিংড়ি মাছ, গুড়া মাছ, পাঁচমিশালি মাছ, বাইম মাছ, বাইল্লা মাছ, আপনার লাডি মাছ, লাডি মাছের ভর্তা পাওয়া যায়, অনেক ধরনের ভর্তা এইসব পাশাপাশি পাওয়া যায়। তারপরে পাতি হাঁস, রাজা হাঁস, গরুর গোস, পোলট্রি মুরগ থাকে, অনেক সময় অর্ডার করলে কক মুরগ থাকে। তবে আমাদের দেশীয় মাছের ব্যাপারে বিষয়ে আমাদের সবাই সবকিছু একটু বেশি আমরা আইটেম করে থাকি সব হোটেলে, কারণ যেহেতু পর্যটক আসে মাছ খাওয়ার জন্য, মাছের বিষয়ে আমরা একটু বেশি সেন্সিটিভ থাকা হয়।
থেকে আসছেন, কতজন আসছেন?
আমার নাম মোহাম্মদ কামরুল হাসান। আমরা এই কিশোরগঞ্জ জেলা, এটাই আমাদের জেলা, আমরা বাজিতপুর থেকে আসছি। তো এখানে আমরা প্রতি বছরে আসি। এখানে আসার লক্ষ্য হচ্ছে আমরা যে বন্ধু মহল, আমরা বাজিতপুর থেকে বন্ধু মহল, এখানে আমরা যে কয়জন আছি সবাই আমরা ছোটখাটো সবাই ব্যবসায়িক, এখানে আমরা ঘুরতে আসছি। আর এখানে আমাদের অনুভূতি হচ্ছে আপনার, এখানে প্রতি বছরে আমরা আসি, এখানে আমাদের অনুভূতি মানে বলা বাহুল্য, আমাদের অনেক আনন্দ হচ্ছে বা আমরা অনেক আনন্দ উপভোগ করতেছি।
জি, আমার নাম কামরুল ইসলাম, আমি বর্তমানে বাইক রাইড করি। আর আমাদের এলাকা তো আলহামদুলিল্লাহ আমাদের মহামান্য রাষ্ট্রপতি এই রাস্তাঘাট করে দিয়েছে, আমাদের অনেক সুবিধা করে দিয়েছে। আর পর্যটক আসে, পর্যটকে অনেক কষ্ট করে, আর অনেক কিছু ডেভেলপ করা দরকার। এখানে একটা এই যে বাথরুমের একটা বাথরুম আছে আর রেস্ট হাউস আছে, এরকম আরো দু একটা করা দরকার বা আরো বেশি করতে পারলে আরো ভালো। আর গাছ লাগাইতে হবে, অনেক রৌদ্র, পর্যটকরা আসে, আসে অনেক গরমের মাঝে অনেক কষ্ট করে। এগুলো যদি করে মহামান্য রাষ্ট্রপতির কাছে আমাদের আবদার আরো ভালো হবে, আর পর্যটকরা আইসা মানে আরাম করে ঘুরতে পারবে।
তাহার কেশে জবা ফুল।
আমি ঋতু, সরাইল ব্রাহ্মণবাড়িয়া থেকে এসেছি। আসার পরে আমি একটা ভালো সংবাদ পেলাম। আমি এমবিবিএস ফাইনাল প্রক দিয়েছিলাম এবার, আলহামদুলিল্লাহ আমি পাশ করেছি। তো আমরা সবাই জানি এই রাস্তাটা হচ্ছে সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ খান করেছেন। তো আসার পরে আলহামদুলিল্লাহ খুব ভালো লেগেছে। আমি আমার পরিবার পরিজনের সাথে এসেছি, ভালো লাগছে।
আমরা আসছি নিকলিতে, নিকলি থেকে এখন অষ্টগ্রাম, অষ্টগ্রাম থেকে যাবো আমরা মিঠাইমন। এখানে আমরা অনেক আনন্দ করছি। এখানে আমাদের দিশারির প্রধান উপদেষ্টা জাহাঙ্গীর আলম স্যার আছেন, উপদেষ্টা আকরাম ভাই এবং দিশারির সভাপতি, সেক্রেটারি এবং দিশারির সমস্ত দিশারি পরিবারের সমস্ত দিশারির প্রত্যেকটা প্রোগ্রামই এক একটা থেকে আরেকটা একটু ডিফারেন্ট, মানে এক একটার অভিজ্ঞতা এক এক রকম। তবে আমি মনে করব আমার ব্যক্তিগত মতামত যেটা, দিশারির আজকের প্রোগ্রামটা একটু ব্যতিক্রম ধর্মী, একটু বেশি এনজয়েবল এবং বেশি আনন্দ। সবাই খুব বিশেষ করে নিকলির হাওরে যে গোসলের দৃশ্যটা, এটা আসলে ভোলার মতো না। এটা আমি যতদিন বেঁচে থাকবো ততদিন মনে থাকবে যে আজকের এই ভ্রমণটা। আমরা সারাদিন অনেক উল্লাস করছি, অনেক আনন্দ করছি, অনেক ঘোরাঘুরি করছি, অনেক চিল করছি এবং সন্ধ্যা পর্যন্ত অনেক মজা হবে। জয় হোক দিশারি, মানবতার জয় হোক।
এন থেকে দিলেও আইব হ্যাঁ।
Video, video.